আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ এসে পড়েছে আপনাদের গ্রামেগঞ্জে। স্টিল, সিলভার ও নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে, যেমন নাইলন প্লাস্টিকের জগ, পটি, বেলচা, মগ, গামলা। আরও পেয়ে যাচ্ছেন নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এছাড়াও পাচ্ছেন বাথরুম পরিষ্কার করা ব্রাশ, কাপড় কাচা ব্রাশ, টুথব্রাশ, কানের তুলি, দাড়ি কাটা রেজার, ন্যাপথলিন গুলি, পেপার কাটা কাঁচি, নখ কাটা machine, tiffin box, rule box, জলের বোতল ও বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। আরও পাচ্ছেন স্টিলের থালা, বাটি, গ্লাস, ছুরনি, ডাব্বু, হাতা, গামলা, গ্যাস ওভেনের ঝিক। এছাড়াও পাচ্ছেন সিলভারের হাঁড়ির ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, গ্যাস ওভেন জ্বালানো লাইটার, প্রেসার কুকারের রবার, প্রেসার কুকারের সিটি ইত্যাদি পাওয়া যায় ও প্রেসার কুকার মেরামত করে দেওয়া হয়।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী।
নেবেন ফাইবারের বাটি, ফাইবারের হাতা,
ফাইবারের প্লেট, ফাইবারের হরলিক্স কাপ,
ফাইবারের পাঞ্জা চামচ,
এছাড়াও রয়েছে ফাইবারের থালা,
ফাইবারের নার্গিস থালা পাবেন।
ফাইবারের ছোট ট্রে নেবেন।
তাই দিদি বৌদি আসুন, আমার প্রচার গাড়ির স্টিল, সিলভার ও নাইলন প্লাস্টিকের সামগ্রীগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন।
এসে পড়েছে আপনাদের গ্রামেগঞ্জে স্টিল, সিলভার ও নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। যেমন নাইলন প্লাস্টিকের জগ, পটি, বেলচা, মগ, গামলা। আরও পেয়ে যাচ্ছেন নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম সামগ্রী। এছাড়াও পাচ্ছেন বাথরুম পরিষ্কার করা ব্রাশ, কাপড় কাচা ব্রাশ, টুথব্রাশ, কানের তুলি, দাড়ি কাটা রেজার, ন্যাপথলিন গুলি, পেপার কাটা কাঁচি, নখ কাটা machine, tiffin box, rule box, জলের বোতল ও বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। আরও পাচ্ছেন স্টিলের থালা, বাটি, গ্লাস, ছুরনি, ডাব্বু, হাতা, গামলা, গ্যাস ওভেনের ঝিক। আরও পাচ্ছেন সিলভারের হাঁড়ির ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, গ্যাস ওভেন জ্বালানো লাইটার, প্রেসার কুকারের রবার, প্রেসার কুকারের সিটি ইত্যাদি পাওয়া যায় ও প্রেসার কুকার মেরামত করে দেয়া হয়। এসে পড়েছে আপনাদের গ্রামেগঞ্জে স্টিল, সিলভার ও নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। যেমন নাইলন প্লাস্টিকের জগ, পটি, বেলচা, মগ, গামলা। আরও পেয়ে যাচ্ছেন নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এছাড়াও পাচ্ছেন বাথরুম পরিষ্কার করা ব্রাশ, কাপড় কাচা ব্রাশ, টুথব্রাশ, কানের তুলি, দাড়ি কাটা রেজার, ন্যাপথলিন গুলি, পেপার কাটা কাঁচি, নখ কাটা machine, tiffin box, rule box, জলের বোতল ও বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। আরও পাচ্ছেন স্টিলের থালা, বাটি, গ্লাস, ছুরনি, ডাব্বু, হাতা, গামলা, গ্যাস ওভেনের ঝিক। এছাড়াও পাচ্ছেন সিলভারের হাঁড়ির ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, গ্যাস ওভেন জ্বালানো লাইটার, প্রেসার কুকারের রবার, প্রেসার কুকারের সিটি ইত্যাদি পাওয়া যায় ও প্রেসার কুকার মেরামত করে দেওয়া হয়। তাই দিদি বৌদি আসুন আমার প্রচার গাড়ির স্টিল, সিলভার ও নাইলন প্লাস্টিকের সামগ্রীগুলো দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। এসে পড়েছে আপনাদের গ্রামেগঞ্জে স্টিল, সিলভার ও নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যা আপনাদের সংসারে দৈনন্দিন কাজে লাগবে। যেমন নাইলন প্লাস্টিকের জগ, পটি, বেলচা, মগ, গামলা। আরও পেয়ে যাচ্ছেন নাইলন প্লাস্টিকের বিভিন্ন রকম সামগ্রী। এছাড়াও পাচ্ছেন বাথরুম পরিষ্কার করা ব্রাশ, কাপড় কাচা ব্রাশ, টুথব্রাশ, কানের তুলি, দাড়ি কাটা রেজার, ন্যাপথলিন গুলি, পেপার কাটা কাঁচি, নখ কাটা machine, tiffin box, rule box, জলের বোতল ও বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। আরও পাচ্ছেন স্টিলের থালা, বাটি, গ্লাস, ছুরনি, ডাব্বু, হাতা, গামলা, গ্যাস ওভেনের ঝিক। আরও পাচ্ছেন সিলভারের হাঁড়ির ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, গ্যাস ওভেন জ্বালানো লাইটার, প্রেসার কুকারের রবার, প্রেসার কুকারের সিটি ইত্যাদি পাওয়া যায় ও প্রেসার কুকার মেরামত করে দেয়া হয়।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী,
নেবেন ফাইবারের বাটি, ফাইবারের হাতা,
ফাইবারের প্লেট, ফাইবারের হরলিক্স কাপ,
ফাইবারের পাঞ্জা চামচ,
এছাড়াও রয়েছে ফাইবারের থালা,
ফাইবারের নার্গিস থালা পাবেন।
ফাইবারের ছোট ট্রে নেবেন।